রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে কমিশন প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সরকারের দ্বিতীয় অধ্যায় শুরু হলো। জেলা প্রশাসক সম্মেলন শুরু হচ্ছে আগামীকাল। এবার সম্মেলনে বিশেষ ৪টি সহ মোট অধিবেশন থাকছে ৩৪টি। তবে রাষ্ট্রপতির সঙ্গে কোনো বৈঠক নেই বলে জানিয়েছেন জনপ্রশাসন সচিব। বিশ্ব ইজতেমার দ্বিতীয় ও শেষ পর্বের আনুষ্ঠানিকতা শেষ হচ্ছে কাল। মাওলানা সাদের অনুসারীদের অংশগ্রহণে অনুষ্ঠিত এই পর্বের আখেরি মোনাজাত হবে দুপুর ১২টায়। ঢাকার আশুলিয়ায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে শিশু ও নারীসহ ১১ জন দগ্ধ হয়েছে। এদের মধ্যে ৩ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে শঙ্কা তৈরির মধ্যে ইসরায়েলি ৩ জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। এর বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাচ্ছেন ৩৬৯ জন ফিলিস্তিনি।